আল্লাহ পাকের শুকর ও সুজুদ, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। বিশ্বনবী সরদারে দুজাহা রাহমাতাল্লিল আলামিন আলাইহিস সালাতু ওয়াসসালামের উম্মত বানিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আনা আফসাহুল আরব, আমি আরবের সর্বশ্রেষ্ঠ ভাষাভাষী। ভাষার যে মাধুর্যতা, ভাষার যে সৌন্দর্য, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষার মধ্যে যে মাধুর্যতা এবং সৌন্দর্য ছিল, পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর দ্বিতীয় কোনো ব্যক্তির ভাষার মধ্যে, কথার মধ্যে এরকমের ফাসাহাত, বালাগাত, সৌন্দর্য ছিল না। এবং কোরআনুল কারীমও ভাষা সৌন্দর্য করার জন্য, ভাষা সুন্দর করার জন্য অনেক ইঙ্গিত কোরআনুল কারীমের মধ্যেও রয়েছে। এবং কোরআনুল কারীমের যে আয়াতগুলো যেভাবে সাজানো হয়েছে, কেমন যেন আল্লাহ তাআলা ছন্দের তালে তালেই, ছন্দের মতো করেই কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা সাজিয়েছেন। আমরা এর অসংখ্য নজির কোরআনুল কারীমের বিভিন্ন সূরার মধ্যে দেখতে পাই। তো এই ভাষার জন্য যারা মেহনত করে, যারা ভাষার পিছনে কাজ করে, যারা ভাষাকে গদ্য পদ্যে সাজায়, আমরা তাদেরকে কবি বলি। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তেমনই একজন কবি ছিলেন। শুধু কবি নয়, তিনি ছিলেন আমাদের এই উপমহাদেশের জন্য, আমি যদি আরো আগে আগ বাড়িয়ে বলি, পুরো পৃথিবীর জন্য এক ধ্রুব তারার মতন, যিনি ভাষাকে অনন্য উচ্চ মাত্রায় নিয়ে গিয়েছেন, যিনি প্রচলিত ধারার বাহিরে গিয়েও কাব্য সাধনা করেছেন, কাব্য রচনা করেছেন। পৃথিবীর মধ্যে তিনি একটা ভিন্নতা এনেছেন যে কবিতার মাধ্যমেও জালেম শাহীর বিরুদ্ধে গর্জে ওঠা যায়, কবিতার মাধ্যমেও শোষকের বিরুদ্ধে অস্ত্র ধরা যায়, কবিতার মাধ্যমেও সাম্রাজ্যবাদীদের পতনের ডাক দেয়া যায়। কবি কাজী নজরুল ইসলাম সেই পথ আমাদেরকে দেখিয়েছেন। নজরুল গবেষক জনক একজন ব্যক্তির আমি আলোচনা শুনেছিলাম, তিনি চমৎকারভাবে বলেছিলেন কাজী নজরুল ইসলাম, তার মধ্যে পাঁচটা বৈশিষ্ট্য ছিল। কাজী নজরুল ইসলাম ছিলেন বীর, তিনি ছিলেন বিস্ময়, তিনি ছিলেন বর্ণিল, তিনি ছিল বিচিত্র এবং তিনি ছিলেন বিস্ময়। অর্থাৎ বিস্ময়, বিদ্রোহী, বীর, বর্ণিল, বিচিত্র, এই পাঁচটা চমৎকার গুণ কবি কাজী নজরুল ইসলামের মধ্যে আল্লাহ তাআলা একত্রে করে দিয়েছেন, যা মনে হয় পৃথিবীর অন্য কোনো কবিদের মধ্যে এটা ছিল না। এই পাঁচটার ব্যাখ্যা আমরা কিভাবে নিতে পারি? নজরুল বীর ছিলেন। যখন এই উপমহাদেশের সাম্রাজ্যবাদীরা দুইশত বছর ব্রিটিশ শাসন যখন আমাদের মধ্যে ছিল এবং ব্রিটিশরা যখন এই মানুষের উপরে অত্যাচারে নিপীড়ন নির্যাতন করেছে, নজরুল তখন গর্জে উঠেছে সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে। নজরুল গর্জে উঠেছে প্রচলিত জমিদার প্রথার বিরুদ্ধে। নজরুল কথা বলেছে, নজরুল অগণিত কবিতা লিখেছে। নজরুল সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে বলেছেন, শালা দেশ ছাড়বি কিনা বল, না ছাড়িলে কিলের চোটে হাল করিব জল। এত শক্তভাবে কথা পৃথিবীর কোনো কবি কোনো শাসকের বিরুদ্ধে বলতে পেরেছে বলে আমার মনে হয় না। নজরুল তার অমর কাব্য বিদ্রোহী, তার মধ্যে নজরুল কত চমৎকার ভাবে মানুষের শ্রেষ্ঠত্ব বোঝাতে গিয়ে, আল্লাহ তাআলা মানুষকে কতটা শ্রেষ্ঠত্ব দিয়েছেন সেটা বোঝাতে গিয়ে কত চমৎকার ভাবে মানুষকে তিনি তুলে এনেছেন তার কাব্যের আঁচড়ে। তিনি বলেছেন, মহাকাশ ছাপিয়া, অর্থাৎ পৃথিবীর উপরে যে মহাকাশ আছে সেই মহাকাশের উপরেও মানুষ তার শ্রেষ্ঠত্বকে প্রমাণ করেছে। এই কবিতার মধ্যে নজরুল চমৎকার ভাবে মানুষের মানুষকে তিনি তুলে ধরেছেন। নজরুল বলেন, বল বীর বল চির উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির, বল বীর বল চির উন্নত মম শির। মানুষের যে মাথা আছে, যে শির আছে, এই যে শির আছে, এই মাথা, এই মাথা দুনিয়ার কোনো মানুষের সামনে মানুষ মাথা নত করবে না। মানুষ মানুষের বন্ধু হয়, মানুষ মানুষের ভাই হয়, মানুষ মানুষের শাসক হয়, কিন্তু মানুষ মানুষের প্রভু হতে পারে না। নজরুল এই বিষয়টাই আমাদেরকে দেখিয়েছেন। অন্য সময় নিয়ে এটা লম্বা আলোচনা করা যাবে নজরুলের বিদ্রোহী কবিতা নিয়ে। নজরুল ছিল বর্ণিল, তার জীবনের মধ্যে বিভিন্ন রকমের ভাগ ছিল। নজরুল ক্ষুধায় কষ্ট করেছে, নজরুল মসজিদের মুয়াজ্জিনি করেছে, মক্তব পড়িয়েছে, নজরুল লেটোগানের সদস্যও ছিল, নজরুল সৈনিক ছিল। তার জীবনের মধ্যে ব্যাপক বর্ণিলতা আমরা লক্ষ্য করি। নজরুল ছিল বিচিত্র, তার মধ্যে তার চিত্রের বিভিন্ন প্রকার ঘটেছে। নজরুল কতটা বিচিত্র মানুষ ছিল তার একটা ছোট্ট একটা উদাহরণ আমরা দিতে পারি। প্রসিদ্ধ একটা গান আছে, যে কবিতা আছে, বা আমরা সেটাকে গান বলতে পারি, গজল বলতে পারি, যে হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণতলে হৃদয়ে যায় নামাজ। এই গানের একটা প্রেক্ষাপট হলো, আমি যদি ভুল না করি সম্ভবত শিল্পী আব্বাস উদ্দিন নজরুলের বাড়িতে গিয়েছিলেন। দাদা আমাকে আপনি একটা গান লিখে দেন। নজরুল তার সততার পরিচয় দিতে গিয়ে বলেছিলেন যে আমি তো একটা জায়গায় চুক্তিবদ্ধ আছি যে আমি অন্য কাউকে গান লিখে দিতে পারবো না, আমি শুধু তাদেরকেই গান লিখে দিব। তখন শিল্পী আব্বাস উদ্দিন আহ ভারাক্রান্ত হৃদয়ে বললেন যে ঠিক আছে, আপনি যদি গান লিখে নাও দেন তাহলে আমি একটু নামাজ পড়বো, আমাকে যদি একটু নামাজের ব্যবস্থা করে দিতেন, আমি নামাজ পড়ে তারপরে চলে যাব। জোহরে রক্ত ছিল। নজরুল তখন কিভাবে কি করবেন, নজরুলের ঘরে তখন তার নিজের যে গায়ের চাদরটা ছিল, নজরুল যায় নামাজ হিসেবে আব্বাস উদ্দিনকে সেটা বিছিয়ে দিলেন। এবং আব্বাস উদ্দিন যখন নামাজে দাঁড়ালেন, চার রাকাত নামাজ পড়তে যতটুকু সময় লাগে অতটুকু সময়ের মধ্যে নজরুল তার অমর কবিতা, অমর গান রচনা করলেন। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণতলে হৃদয়ে যায় নামাজ। নজরুল এতটাই বিচিত্র ছিল। নজরুল শ্যামা সঙ্গীত রচনা করেছে, নজরুল পুরাণের বিভিন্ন কথা রচনা করেছে, আবার নজরুল নাত গিয়েছে, হামদ গিয়েছে। নজরুলের বিশ্ববিখ্যাত কবিতা, বিশ্ববিখ্যাত হামদ, বিশ্ববিখ্যাত নাত, এগুলো সব জায়গায় সমাদৃত। নজরুল গিয়েছে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। নজরুল গিয়েছে হেরা হতে হেলে দুলে কে এলো ওই। নজরুল গিয়েছে, নজরুল গিয়েছে, হ্যাঁ, বিভিন্ন রকমের আরো অনেক গান, অনেক কবিতা। নজরুল ছিল বিচিত্র বরেনীল, নজরুল ছিল বিস্ময়। এই ঊনবিংশ শতাব্দীতে নজরুল এক মহাবিস্ময়ের নাম। একটা ছেলে, একজন ছেলে, তার মৌলিক কোনো শিক্ষা ছিল না, অর্থাৎ আমরা যেটাকে শিক্ষা মনে করি মৌলিকভাবে, যে এম এ পাশ করা, ডিগ্রি অর্জন করা, নজরুলের সেটা ছিল না। তার নজরুলের মধ্যে কি ছিল? নজরুল খোদা প্রদত্ত একটা বিশেষ জ্ঞান লাভ করেছিল। এটা ছিল বিস্ময়ের নাম, তার শব্দ জ্ঞান। সে একাধারে হাফিজকে রচনা করে, হাফিজকে অধ্যয়ন করেছে, সে রুবাইয়াত অর্জন রচনা করেছে, হাফিজকে অনুবাদ করেছে। আবার অন্যদিকে নজরুল বাংলা ভাষাকে একটা ব্যতিক্রমী একটা জায়গায় নিয়ে গিয়েছে। নজরুল এমন সব শব্দ এমন ভাবে, অর্থাৎ ঝড় ঝড় কবিতার মতন ঝড় ঝড় করে নজরুল আমাদের জন্য রেখে গিয়েছে, যেটা দেখে আসলে আমরা বিস্ময়ী হই। নজরুলকে বলা হয় বিদ্রোহী কবি, আবার নজরুলকে বলা হয় প্রেমের কবি। নজরুল ভালোবাসাকে, নজরুল প্রেমকে, জীব প্রেম, মানুষের সাথে মানুষের ভালোবাসা, এবং হিন্দু মুসলিমের মধ্যে যখন সে দাঙ্গা হতো, রায়ট হতো, এটার বিরুদ্ধে নজরুল গর্জে উঠেছে। নজরুল গিয়েছে, মোরা একই বিনতে দুটো কুসুম কুসুম হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। নজরুল কিভাবে কি, অর্থাৎ নজরুল আমাদের জন্য আল্লাহ প্রদত্ত বিশাল একটা অর্জ, বিশাল একটা নিয়ামত ছিল, আমি এটা এভাবেই বলি। যদিও তাকে নিয়ে অনেক অনেক বিতর্ক আছে, বিতর্কের জায়গাটা আমরা না যাই। আমাদের এটা উচিত, প্রত্যেকটা মানুষের ভালো এবং মন্দ দুইটা বিষয় আছে। আমরা মানুষের মন্দটা না নিয়ে আমরা ভালোটা যদি নিই, তাহলেই আমরা তার ভালোটাই পাবো। আর যদি আমরা তার ভালোটা বাদ দিয়ে তার মন্দটা চর্চা করি, তাহলে আমাদের চোখে শুধুমাত্র তার মন্দটাই দেখা আসবে। আমি নজরুলকে নিয়ে আলোচনা করতে গেলে আমি অবাক হই, আমি হতবিহ্বল হই, আমি আত্মনিয়ন্ত্রণ হারিয়ে ফেলি যে নজরুল আমাদের জন্য কি ছিল, কিন্তু নজরুলকে আমরা সেভাবে রক্ষা করতে পারিনি। নজরুল চল্লিশ বছরের সময় তার যখন জবান বন্ধ হয়ে যায়, তার জবান বন্ধ হয়ে নজরুল আর লেখালেখি করতে পারে নাই। এর আগে নজরুল যা লিখেছে সেটা নিয়েও আজকে অনেক অনেক গবেষণা হয়। নজরুলের কবিতার বইগুলো, নামগুলোও ছিল জীবনমুখী। নজরুল যদি অন্যান্য কবি তৎকালীন সময়ে যারা ইংরেজদের পদলেহন করেছে, যারা নাইট উপাধি ধারণ করেছে, যারা অন্যান্যভাবে ইংরেজদের সেবাদাস হয়েছিল, নজরুল যদি সে সেবাদাসটা হয়ে থাকতো, তাহলে নজরুলকে হয়তো আরো অন্য ইংরেজরা হয়তো আরো বিভিন্ন জায়গায় নিতে পারতো, কিন্তু নজরুল সেটা করেনি। নজরুলকে জেলে আটকে রেখেছে।
নজরুলকে জেলে আটকে রাখা হয়েছে। নজরুল সেখানে জেলের, হ্যাঁ, তার হাতে যে হাত করা ছিল সেই হাত করার মধ্যে আঘাত করে করে নজরুল নজরুল বিদ্রোহী গান রচনা করেছে। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরেই শিকল তোদের করবরে বিকল। নজরুল সেখানেও গিয়েছে। তো নজরুলকে নিয়ে আলোচনা করতে গেলে অনেক অনেক আলোচনা করা যাবে। এই সংক্ষিপ্ত সময় অপ্রস্তুত হালতে হয়তো আমি কয়েক কয়েকটা কথা বললাম, কিন্তু নজরুলকে নিয়ে আলোচনা করতে গেলে রাত পেরিয়ে যাবে, দিন আসবে, দিন শেষ হয়ে যাবে, রাত আসবে, তো নজরুলকে শেষ করা যাবে না। নজরুল আমপারা রচনা করেছে কাব্যে, কুরআনের তর্জমা করেছে কাব্যে নজরুল। নজরুল মহানবীর জীবনীকে কত চমৎকার ভাবে উঠিয়ে তুলেছে মরু ভাস্কর নামে। নজরুল হযরত ওমর ফারুককে নিয়ে কি চমৎকার লিখেছে ওমর ফারুককে নিয়ে। হ্যাঁ, আজ আজ বুঝেছি কেন বলেছেন শেষ পয়গম্বর, মোর পরে যদি কেউ নবী হতো হতো সে এক ওমর। কি চমৎকার ভাবে তিনি ওমরকে ফুটিয়ে তুলেছেন। এই জন্য আসলে আমাদের নজরুলকে আলোচনায় আনা দরকার। ছোট্ট একটা কথা বলে আমি আলোচনা শেষ দিকে যাচ্ছি। আহ ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট মুফাক্কির ইসলাম আল্লামা সৈয়দ আবুল হাসান আলী আল হাসানি আন-নদভী রাহমাতুল্লাহি আলাইহি, তার জীবন পথের পাথেও একটা যে বই আছে, সেই বইয়ের মধ্যে একটা কিশোরগঞ্জে তিনি একবার এসেছিলেন সৈয়দ নদভী রহমতুল্লাহ আলাইহি। তো এসে কিশোরগঞ্জের একটা সেমিনারের মধ্যে তিনি বলেছিলেন যে আপনারা কেন নজরুলকে পড়েন না? নজরুলকে পড়বেন, নজরুলকে জানবেন, নজরুলকে শিখবেন। আজকে আমরা নজরুলকে ছেড়ে দেওয়ার কারণে আজকে বিভিন্ন নাস্তিক মুরতাদরা তাকে নিয়ে নিয়েছে, তাদের পক্ষ অবলম্বন করিয়েছে, তার লেখাগুলোর ভুল ব্যাখ্যা করেছে। নজরুল কবি ছিল মানুষের কবি, সাম্যের কবি, চেতনার কবি, বিদ্রোহের কবি, প্রেমের কবি। আমরা নজরুলকে ভালোবাসি এবং তার কাব্য, তার কথাকে ভালোবাসি। এই যে আসন্ন নজরুলের যে জন্মবার্ষিকী আসছে, এই জন্মবার্ষিকীতে কবির প্রতি শ্রদ্ধা রাখছি। আল্লাহ আল্লাহ তাআলা যেন কবিকে তার দুনিয়ার গুনাহগুলোকে মাফ করে আখিরাতে যেন আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করুন।
স্বরচিত একটি
আমরা আল্লাহর কাছে সে দোয়া করছি।
স্বরচিত একটি কবিতা শুনতে চাই।
আসলে স্বরচিত কবিতা বলতে কি, আমি কবি না, তবে কাব্যের প্রতি ভালোবাসা থেকে মাঝে মাঝে কিছু রচনা করা হয়, কিন্তু সেগুলো মৌলিকভাবে কবিতা হয় কিনা সেটা আমিও জানি না। হ্যাঁ, এই বইমেলাতে আমার একটি কবিতার বই বাজারে আসার কথা ছিল, কিন্তু কোনো কারণে সেটা আমি নিয়ে আসতে পারি নাই। তো আল্লাহ যদি কবুল করে ইনশাল্লাহ আমি সামনে সেই কবিতার বই ইনশাল্লাহ নিয়ে আসব। আসলে হঠাৎ করে বুঝলে কি কবিতা আমি আপনাদেরকে শোনাতে পারি? স্বরচনা করেছি নজরুল যেহেতু একটু বিদ্রোহী মনা বিদ্রোহী ছিলেন, আমি ঠিক সেরকমই একটা আমার নিজের একটা নিজের লেখা একটা কবিতা সতেরো সাত দুই হাজার তেইশে আমি রচনা করেছিলাম, খুব ছোট, আমি এটা একটু আবৃত্তি করতে চাই। কবিতার নাম হলো বিপ্লব বিদ্রোহ।
বিপ্লব বিদ্রোহ আমাদের সাধনা, সংগ্রাম খুঁজে দেয় মুক্তির মোহনা। যে জীবনে দ্রোহ নেই সে জীবন চাই না, শহীদের মিছিলই হৃদয়ের তাড়না। পথে ঘাটে মরে থাকে কত জীব বেসুমার, ময়লার খোঁজ নেবে আছে এই মোহকার। জীবনটা আল্লাহর, বৃথা নয় খুন মোর, সর্বদা চিত্তে শাহাদাত তোর জোর। আসমান ছেয়ে যাক সত্যের বাণীতে, জীবনটা ভি জমিনটা ভিজে যাক স্বচ্ছ শহীদের লহুতে। দিকে দিকে ধ্বনিত বিপ্লবে বিপ্লব, গরিবিত মানুষের এটাই হোক বৈভব। যে জীবন আল্লাহর, বিলাবো রাহে তার, শুনবো না দুনিয়ার মানুষের কথা আর। সংগ্রামী পথে হোক জীবনটা কুরবান, শহীদের রক্তে সিঞ্চিত কুরআন। জনতার দুশ্মন শোষকেরা সাবধান, আত্মার ত্যাগ দিতে বাধা নেই মোহতান। দেখিয়েছে এই পথ ওসমান হায়দার, মুমিনের হুঙ্কার আল্লাহু আকবার। এতটুকুই আমার একটা ছোট্ট কবিতা। এছাড়া আরো অনেক অনেক লেখা আছে, ইনশাল্লাহ কখনো সুযোগ আসে ইনশাল্লাহ অন্য সময় আমার কাছে এসেছে, সেজন্য আমি অবশ্যই সংবাদ বাংলাদেশের যিনি প্রধান সম্পাদক আছে তিনি এবং আমাদের কিশোরগঞ্জ জেলা যিনি আছেন বিশিষ্ট সাংবাদিক জুবায়ের আহমদ জুয়েল সহ যারা আছে সবাইকে আমি আন্তরিকভাবেই ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের আপনারা দেশ দেশকে নিয়ে যেভাবে কাজ করেন, আমার দাবি থাকবে মানবতা, মনুষ্যত্ববোধ এবং মানুষকে নিয়ে কাজ করার সাথে সাথে ইসলামকে নিয়েও ইনশাল্লাহ আপনারা কাজ করবেন বলে আপনাদের কাছে আমি একটা দাবি রাখছি। আসলে ইসলামের যে ভুল ব্যাখ্যা বিভিন্ন সংবাদ মাধ্যম করে থাকে, এদেশে টুপি দাঁড়িয়ে যেমনি ভাবে জঙ্গিবাদের বা জঙ্গিবাদের একটা আস্ফালন বলে প্রচার করে থাকে, তথা কথিত এই সাংবাদিকতা, হলুদ সাংবাদিকতা থেকে আপনারা মুক্ত থেকে দেশ, মানবতা, ইসলামের পক্ষে কাজ করে যাবেন। আপনাদের জন্য শুভকামনা।